বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি চালের গুঁড়া ছাড়া ঘরে থাকা আটা দিয়ে খুবই অল্প সময়ে ঝটপটভাবে ম্যাশ চিতই পিঠার recipe শেয়ার করব। এটাকে অনেকে জালি চিতই পিঠাও বলে থাকে। এই পিঠাটা এতটা বেশি সফট, নরম, তুলতুলে এবং ছিদ্রযুক্ত হয়ে থাকে, আপনারা যদি বাসায় একবারও তৈরি না করেন আপনারা কিন্তু বুঝতেই পারবেন না। খেজুর গুড়ের সাথে গরম গরম এই পিঠাটা খেলে কতটা যে বেশি টেস্টি লাগে, আপনারা একবার যদি খান আপনি তো এটার ফ্যান হয়ে যাবেন। একদমই সহজভাবে ঝটপটভাবে আজকে আমি এই ম্যাশ চিতই পিঠার recipe শেয়ার করব। আশা করি ভালো লাগবে। আমার চ্যানেলে আরও বিভিন্ন recipe দেওয়া আছে, চাইলে ঘুরে আসতে পারেন। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল recipe তে। চিতই পিঠা তৈরি করার জন্য প্রথমেই এখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে আটা। এখানে চাইলে আটার পরিবর্তে ময়দাটাও ব্যবহার করা যাবে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে ইস্ট, দিয়ে দিব স্বাদমতো লবণ। এরপর অল্প অল্প করে কুসুম গরম পানি এড করে খুব সুন্দর একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। অল্প অল্প করে অবশ্যই এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে হবে, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু খুব বেশি ঘন হবে না, একটু পাতলা করে এটাকে তৈরি করে নিতে হবে। এই ব্যাটারটাকে একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে, এতে করে এই ব্যাটারের মধ্যে একটা ফোমি ফোমি টেক্সচার চলে আসবে, আর যার জন্য কিন্তু পিঠাটা অনেকটা বেশি সফট এবং ফ্লাফি হবে। ব্যাটারটা তৈরি করতে আমার এখানে প্রায় 1.5 কাপের মতো পানি লেগেছে। আমি 2 কাপ পানি নিয়েছিলাম, এতটুকু পানি অবশিষ্ট রয়েছে। এরপর এই ব্যাটারটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেস্টে রেখেছিলাম। 5 মিনিটের মধ্যে দেখতে পাচ্ছেন ব্যাটারটা কীরকম একটা ফোমি ফোমি হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিব হাফ টেবিল স্পুন পরিমাণে বেকিং পাউডার। বেকিং পাউডারটা অবশ্যই কিন্তু সব শেষে এখানে ব্যবহার করতে হবে। ব্যাটারটা কিন্তু আরেকটু ঘন হয়ে গিয়েছে, এর জন্য আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো আবারও পানি অ্যাড করে এটাকে খুব ভালোভাবে আবারও একটু ফেটিয়ে নিচ্ছি। বেকিং পাউডারটা খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আশা করি দেখেই বুঝতে পারছেন এটার ঘনত্বটা কতটা বেশি পাতলা হয়েছে। এটা কিন্তু নর্মাল চিতই পিঠা থেকেও আরেকটু বেশি পাতলা হবে। এখন এই পিঠাগুলোকে তৈরি করে নিব। এর জন্য একটি পাইপেনের মধ্যে হালকা করে তেল ব্রাশ করে নিচ্ছি। খুবই সামান্য পরিমাণে তেল ব্রাশ করে নিতে হবে। পাইপেনটা যখন খুব ভালোভাবে গরম হবে তখন পরিমাণ মতো ব্যাটার দিয়ে একটু সময় অপেক্ষা করব। দেখতে পাচ্ছেন পিঠাটা দেওয়ার পর সাথে সাথে কিন্তু কিভাবে ছিদ্র হচ্ছে। খুবই অল্প সময়ের মধ্যেই কিন্তু তৈরি হয়ে গেল একটি মজাদার চিতই পিঠা। তো একইভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কতটা বেশি ছিদ্রযুক্ত হয়েছে।
এই পিঠাগুলো আপনারা যদি একবারও বাসায় এখনও পর্যন্ত ট্রাই না করেন, আমি আপনাদেরকে অনুরোধ করব একবার হলেও বাসায় ট্রাই করবেন। আশা করি আপনাদের পরিবারের ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। প্রতিটা পিঠাই কিন্তু একদমই পারফেক্ট হয়েছে আর কত সুন্দর ছিদ্রযুক্ত হয়েছে। তো আমার রেসিপিটি যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লাগে, প্লিজ অনুরোধ করব ভিডিওটি লাইক দিবেন। চাইলে ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করতে পারেন, এতে করে কিন্তু তারাও এই পিঠার রেসিপিটা জানতে পারবে। পিঠার অপর পাশটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। খুবই অল্প সময়ের মধ্যে কিন্তু অনেকগুলো পিঠা তৈরি করে নেওয়া যায়। তো আশা করি আমার রেসিপিটি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগেছে। সবগুলো পিঠা আমি তৈরি করে নিয়েছি। এখন এই পিঠাগুলোকে আমি খেজুর গুড়ের সাথে পরিবেশন করছি। খেজুর গুড়ের সাথে এরকম ধোয়া ওঠা চিতই পিঠা থাকলে কিন্তু আর কোনো কিছুই লাগবে না, খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করতে পারেন। আশা করি আপনাদের পরিবারের সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। তো আমার রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।